টি টোয়েন্টি বিশ্ব আসরের অভিযান শেষ, এবার ফেরার পালা। দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটের সামনে তাই সকাল থেকেই গণমাধ্যম কর্মীদের ভিড়। নির্ধারিত সময়েই ঢাকায় অবতরণ করল মাশরাফিদের বহনকারী বিমানটি। ইমিগ্রেশনের ঝামেলা মিটিয়ে ক্রিকেটারদের বের হতে হতে আরও লাগলো প্রায় এক ঘন্টা বিশ মিনিট। সবার আগে বেরিয়ে এলেন টাইগার অধিনায়ক মাশরাফি। উপস্থিত গণমাধ্যম কর্মীদের কৌতূহলময় প্রশ্নবাণে জড়ানো থেকে নিজেকে বিরত রাখতে পারলেন না ম্যাশ। ব্যাখ্যা করলেন আসর থেকে প্রাপ্তি অপ্রাপ্তিগুলো।
টি টোয়েন্টি ক্রিকেটের আমি মনে করি আমরা একটা বেস তৈরি করতে পেরেছি এবং একটা জিনিস যে আমরা এখন আশা করি যে প্লেয়ারদের ভিতরে এই মাইন্ড সেট আপটা তৈরি হওয়া উচিত এবং আমার বিশ্বাস হবে যে এখন থেকে আমরা যাদের এগেনস্টেই খেলি না কেন, হয়তো বা ছোটোখাটো ভুল না করলে আমাদের সাথে জিততে একটু কঠিন হবে।
ঘুরে ফিরে আসলো আবারও Taskin সানির প্রসঙ্গ। সঙ্গে ছিল পুরো আসরে ব্যাটিং অলরাউন্ডার নাসিরকে এক ম্যাচও না খেলানোর ব্যাখ্যাও।
Taskin দেখেন লাস্ট আটটা ম্যাচ খেলেছে, ওয়ার্ল্ডের best economy economy rate bowler সে। প্লেয়ার লাইক Taskin কে হারানো অবশ্যই ডিফিকাল্ট। নাসিরকে সিলেকশন হয়তো বা কোনো কোনো ম্যাচে যেহেতু শুভাগত গিয়েছে ওইখানে হয়তো বা আমরা শুভাগতকে খেলিয়েছি। সো আসলে এখানে টোটালি ওই একই কথা বলতে হবে যে কম্বিনেশনের কারণে।
দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করার পাশাপাশি ধৈর্যও ধরতে বললেন বাংলাদেশের ক্রিকেট মাঠের এই কাণ্ডারি।
দেশবাসী সবসময় ওনারা সাথে ছিলেন আমাদের, আমরা ভেরি ডিসঅ্যাপয়েন্টেড এবং ওনারাও অবশ্যই খুব কষ্ট পেয়েছে, অনেক খারাপ লাগা সত্ত্বেও আমাদেরও অনেক খারাপ লাগছে অ্যাটলিস্ট ওই ম্যাচটা আমরা জিততে পারিনি। আমি আশা করি যে ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালো কঠিন ম্যাচ ইনশাল্লাহ জিতবো।
নিজেদের পারফরমেন্সে হতাশ হলেও সামনের দিনগুলো নিয়ে কিন্তু আশাবাদী ম্যাশ। কারণটা পরিষ্কারই, টি টোয়েন্টি ফরম্যাটে টাইগাররা যে লড়াই করতে পারে সেই মনোবলের রসদটুকু তো এ আসর থেকেই তারা পেয়ে গেছে। সজল মিত্র রিচার্ড, সময় সংবাদ, ঢাকা।